নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম দুপুরের রান্না নিয়ে। আর আজ রান্না করব ঝিঙার বড়া, দুধের ছানার তরকারি আর পাঁচমিশালি মাছ বেগুন দিয়ে। তো ঝিঙার বড়াটা মূলত মেয়ের পছন্দ, অনেক অনেক দিন ধরেই বলতেছে, আর আজকে তো একেবারে করতেই হবে। তো লবণ দিয়ে একটু সময় ঢেকে রেখে দেব গায়ের জলটা বেরোনো পর্যন্ত। আর এদিকে দুধের ছানাটা ভালো করে মেখে নিছি। এখন একটু ময়দা দিলাম, আদা বাটা, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মিশাবো। এটা যত মানে ডলবেন ততই ভালো হবে। এটা ডলার উপরেই এটার স্বাদটা। এখন এক এক করে বড়াগুলো বানিয়ে ফেলবো। আর এই ছানাটা আমার ইচ্ছাকৃত করা না, এটা দুধটা আমার মনের ভুলে জাল দেওয়া হয় নাই। আগের দিন রাত্রে জাল দিয়েছি, পরে আর দুপুর পর্যন্ত খেয়াল নেই, এই ছানা হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড বলতেছে যে ছানার তরকারি রান্না করার জন্য, ওই কিন্তু প্রস্তুতিটা নিলাম যে ছানার তরকারিটাই রান্না করে। তো আলু দিব সাথে কয়টা দিয়ে তারপরে তরকারিটা রান্না করবো। অল্প ছানাই, খুব একটা বেশি ছিল না। আর এটা হওয়ার কারণ আমার ফ্রিজটা তো নাই, একে তো নষ্ট, দ্বিতীয়ত বিক্রি করে ফেলছি। এখন খুব দেখা টাকা হইতেছে ফ্রিজ, মনের মতো হইতেছে না, যার কারণে আনা হইতেছে না। হয়তো দুই একদিনের ভিতরে ভিতরেই এসে যাবে। তো আলুগুলো ভেজে উঠাইয়ে নিলাম। এখন ফোড়নে দিব এই যে তেজপাতা, শুকনা মরিচ, এলাচ, গোটা দারচিনি আর জিরা। আর বাটা মশলার মধ্যে একটু জিরা বাটা আর একটু আদা বাটাই দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটা টমেটো পেস্ট করে রাখছি, এটাও দিয়ে দিলাম। আর মূলত এটা পুরাটাই নিরামিষ। ছানার তরকারিতে তো কোনো রকম রসুন পেঁয়াজ ব্যবহার হয় না। একটু ধনিয়ার গুঁড়োও দিলাম। আলুগুলো দিয়ে একটু কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিব। এদিকে তরকারিটা বসায়া এই পাঁচমিশালি মাছটা তৈরি করতেছে। এটা হাত দিয়ে মাখা মাখাবো মাছ সহ সব মশলা দিয়ে। আর এরকম মেঘলা দিনে কিন্তু এখন প্রচুর পরিমাণের এই পাঁচমিশালি মাছ বাজারে পাওয়া যায়, খেতেও ভালো লাগে। তরকারিটা হয়ে আসছে, এখন বড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে ফেলবো।
এখন এই যে গুঁড়া মাছগুলি যে মেখে রাখছি এটা দিয়ে দিব। আমি যেখানে বসে কথা বলছি পাশেই একটা বিল্ডিংয়ের কাজ হচ্ছে, যার কারণে অনেক শব্দ কিছুক্ষণ পরে পরেই হয়। তরকারিটাও হয়ে গেছে। এটা খুব একটা নাড়বো না, কোনো রকম একটু একটা উল্টানি দিয়েই রেখে দেবো, নাহলে মাছগুলি ভেঙে যাবে। তো তরকারিটা নামিয়ে ফেললাম। ওই যে এটা ডাইকা রাখছিলাম, ওই গায়ের জলটা বেরোয় গেছে। এখন চালের গুঁড়া দিয়ে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে চালের গুঁড়াটা মাখিয়ে রাখছিলাম। এক এক করে সবগুলি বড়া দিয়ে দিছি। দেখুন বড়াগুলো কি সুন্দর। তো বড়াগুলো হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তা আসুন আমরা এখন দুপুরের খাবারে বসছি। দেখুন আমরা কিভাবে খাই। আগে তরকারিটা বাড়ে বেড়ে রাখি আমার হাজব্যান্ডের তরকারি, উনি টেবিলে বসে ভাত খাবে, তো ওনার তরকারিটা আগে বাড়তে হয় প্রতিদিনই। তো এই পর্যন্তই, ভালো থাকবেন।